জগদ্দল থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে চলল গুলি। আহত এক ব্যক্তি গুরুতর অবস্থায় সেই ব্যক্তিকে নিয়ে যাওয়া হয় ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে। দোকান লক্ষ্য করেই চলে একাধিক বোমা ও গুলি।
পুলিশ জবাব দেবে, পুলিশ পুলিশকে বলো জবাব দিতে।
জবাব দিতে হবে। দেখুন আছে, হ্যাঁ, সব পাশে পাশে থানার সামনে মেরেছে, তো
থানা পাশে আছে আর থানার সামনে গুলি মারছে, থানা পাশে আছে,
পুলিশ
অন্যায় করেছে।
থানা।
পুলিশ ওদের থেকে টাকা নেয়, চুপচাপ। পুলিশ ওদের থেকে টাকা নেয় কুড়ি হাজার পঞ্চাশ হাজার প্রত্যেক মাসে।
কাদের থেকে? কাদের কাদের থেকে?
কাদের থেকে? সোমনাথ শ্যামকে জিজ্ঞেস করুন কে কে এখানে হুকিং লাইন চালাচ্ছে।
গন্ডগোলটা কি নিয়ে?
হ্যাঁ, কিছু নেই আমার সাইবার ক্যাফে আর কিছু নিয়ে।
কি নিয়ে হচ্ছে? গুলি গুলিটা চললো
হ্যাঁ, এক ঘন্টা আগে
কে?
এইখানে না ওইখানে চায় দোকানে চার নম্বর মোড়ে। হ্যাঁ, চার নম্বর মোড়ে চলেছে।
কেন মরে চললো?
হ্যাঁ, চা চা খেচ্ছিলেন। হ্যাঁ হ্যাঁ, আকাশে ভাই সুজল আছে, সাহিল আছে, আর পাঁচ ছ জন আছে। এখন এখন কলকাতা গিয়েছেন। কলকাতা আমি জানি না, ছোট ভাই নিয়ে গেছে।
গুলি কোথায় লেগেছে?
হ্যাঁ, পিঠে লেগেছে, হাতে লেগেছে, অনেক গুলি লেগেছে। পঞ্চাশ রাউন্ড গুলি চালিয়েছে থানা কাছে, আর থানা কাছে একটাও পুলিশ আসেনি। কেন আসেনি? সব নেতাদের থেকে টাকা নেয়। নেতা বলে হ্যাঁ যাবো তো যাবো, না বলে না যাবে। অশোক কুমার সাউ। হ্যাঁ, চাল্লিশ পঁয়ত্রিশ। হ্যাঁ, বারো নম্বর বারো নম্বর ওয়ার্ড সভাপতি টিএমসি। এখন সাইবার ক্যাফে আছে। আমার নাম প্রদীপ কুমার সাউ।
কে হন অশোক?
হ্যাঁ, ও ছোট ভাই। হ্যাঁ, পুলিশ, সমস্ত পুলিশ এইখানে যত গুন্ডা আছে টাকা নেয় না ধরার জন্য। এখন নাই খুঁজছে, সবাই ঘুরছে, সবাই ঘুরিয়ে বেড়াচ্ছে, আর পুলিশ টাকা নেয় সবে।
এটা কি দলের গোষ্ঠীদ্বন্দ্ব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনুন, আর পুলিশ এখন নাই সবাইকে খুঁজছে।
দলের দলের গোষ্ঠীদ্বন্দ্ব?
শুনুন, নাই সবাইকে খুঁজছে আর সব ঘুরিয়ে বেড়াচ্ছে। পুলিশ জগদল থানা, ভাটপাড়া থানা, সব পুলিশ টাকা নেয়। হ্যাঁ হ্যাঁ, সব পুলিশ টাকা নেয়। এইখানে এইখানে সব ঘুরছে, সব এনআই খুঁজছে, সবাই এখানে ঘুরে বেড়াচ্ছে। এই জগদল থানা, ভাটপাড়া থানা পুরো টাকা নেয়, পুরো হুকিং লাইন চলছে, পুরো বারো নম্বর ওয়ার্ড, ষোলো নম্বর ওয়ার্ড পুরো হুকিং লাইন চলছে। হ্যাঁ, না না, তৃণমূল গন্ডগোল নেই, ও আছে এইখানে নেতা পাশের লোক আছে, জানেন।
দিদি, আমি কিছু জানি না, কিছু জানি না।
গুলি বোমের আওয়াজ শুনেছো?
হ্যাঁ, গলি বমে চলেছে, আমি সেটা দেখেছি। আমি তো খুব ভিড় ছিল, আবার শুনেছি, আর কিছু জানি না।
তোমার তোমার দোকানে কারা কারা এসেছে?
আমি জানি না দাদা, বলছি তো ভিড় ছিল, খুব ভিড় ছিল, ভিতরে লোক বসেছিল, আমি চা করছিলাম, একদম কিছু শুনতে পারছি, বুঝতেই পারছি না।
হ্যাঁ, তারপর?
ঠিক আছে।
তারপর
আর কি হয়ে গেছে বললাম তো, আমি কিছু জানি না, খুব ভিড় ছিল দোকানে।
এই রক্তটা কার, যে যিনি আর কি এফেক্টেড হলেন তার তার নাম কি?
হ্যাঁ, যে যে লেগেছে অশোক, অশোক সাউ।
হ্যাঁ হ্যাঁ, অশোক সাউ। সে কি এখানেই থাকে?
হ্যাঁ হ্যাঁ, এখানে বাজারে, পুরানো বাজারে থাকে।
আচ্ছা, সে কি রোজ আপনার কাছে আসে চা খেতে?
হ্যাঁ, চা খেতে আসে।
ও, তাকে চেনেন আপনি?
হ্যাঁ, আমি জানি, ও লোকে জানি, চা খেতে আসে, আমি জানি ওকে, ডেলি আসে চা খেতে।
রোজই? আচ্ছা, তাকে কি মারার কোনো?
আমি আমি সব সব কিছু জানি না।
ঠিক ঠিক আছে।
কি হলো আমরা বুঝতে পারিনি। হঠাৎ বাইরে থেকে দুমদাম বুমবাম মানে আওয়াজ, আমরা বললাম বাজি হবে, আমরা বাজি হবে, ও তো বিসর্জন, জগতী পুজো বিসর্জন হবে। তো আমরা একটু এবার দেখি হঠাৎ দেখছি ভিতরে আমার বম চলছে। আমার আমার কোলে বাচ্চা ছিল, বাচ্চাকে নিয়ে বাচ্চাকে নিয়ে আর একটা এগারো বছরের মেয়ে ছিল, ওকে নিয়ে পুরো একদম মানে কোলে নিয়ে একদম কোনো রকম বাঁচলাম।
কারা বোম চালালো? বোমগুলি কারা চালালো?
কারা বম চালালো দাদা, আমরা তো চেহারা দেখতে পাবো, ওই ওই দু মিনিট মধ্যে আমরা বুঝতে পারবো কি কে বম চালালো, কে কাকে চালালো আমরা দেখতে পারবো।
কতজন
যদি দেখতে যাই আমাকে গুলি লেগে যাবে।
এটা কি বাইরে থেকে চালিয়েছে বোম?
একদম বাইরে থেকে ভিতরে ঢুকে গেছে, যে ওর টার্গেট ছিল ওর টার্গেটে মারতে গেলে ভিতরে ঢুকে গেছে।
কাকে টার্গেট করেছিল?
কাকে টার্গেট করা হয়েছিল?
কে আমি ওকে নাম জানি না, কিন্তু ভিতরে ঢুকেছিল। ওকেও যে
দোকানকার দোকানকার
দোকান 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 যে আছে এখানে পাশে আছে। হ্যাঁ কিন্তু দাদা আমি তো বললাম ওই এক দেড় মিনিট মধ্যে আমরা তো বুঝতে পারবো না গুলি কাকে লেগেছে জানি না, বোম আমাকে লেগেছে জানি, আর মাস্টারজি মাস্টারজিকে লেগেছে কানে, আর আমাদের
গুলি যার লেগেছে তার নাম কি দাদা? কতজন ছিল দাদা? একটা কতজন ছিল একটা আইডিয়া?
এটা বলতে পারবো না। আবার আওয়াজ একদম যা হলো কি আমি মাথা নিচু করে এইভাবে একটা বাচ্চাকে কোলে নিয়ে।
অশোক সাউ ছিল।
দাদা, কি হয়েছে এখানে? কি হয়েছে সকালবেলা? কি?